শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আমাদের গ্রামের দিকে গ্রামের পরিবেশটা দেখো, সকালবেলার কি সুন্দর লাগছে দেখতে, তাই না? যেহেতু মাঠে এখন ধান কাটা হয়ে গেছে, তাই অপূর্ব দৃশ্য। তো এখন বাজে সকাল দশটার মতো, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে সবজিগুলো নিয়ে বসে গেলাম কাটার জন্য। আর আজকে করবো, যেহেতু মাছ ভালো এসেছিলো বাড়িতে, তো একটু মাছ নিয়েছি, সিলভার কাপের মাছের কাটা নিয়েছি। যেহেতু কালকে বৃহস্পতিবার, তাই যেহেতু দুবেলা হয় সেরকম মাপিয়ে নিয়েছি, বেশি করে মাছ নিইনি, সাড়ে তিনশো না চারশো মতো হবে মাছটা নিয়েছি কাটা। তো এদিকে দেখো আমি বাঁধাকপি চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে, আর করবো যেহেতু আমি প্রত্যেকদিন তো ফুলকপি দিয়ে রান্না করি মাছের ঝোল, তো আজ ভাবলাম ফুলকপি দেবো না, আজকে করবো আমি বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো এই জন্য বেগুন আলুটাও কাটা হয়ে গেছে আমার। এখন বাঁধাকপিটা কেটে নিচ্ছি, যেহেতু আগের দিন চাউমিন করেছিলাম তো কিছুটা বাঁধাকপি দিয়েছিলাম, তো যতটুকু আছে আমাদের তিনজনের দুপুরবেলা দুপুরের মান হয়ে যাবে। তো এই জন্য বাঁধাকপিটা কেটে নিলাম। এখন কেটে নিচ্ছি আমি আলু, আর কয়েকটা মটরশুঁটিও ছিল, অনেকদিন আগে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, তো যেহেতু ফ্রিজে রাখা ছিল আমার মনেই ছিল না। আজকে হঠাৎ আনাজ বের করতে যে গিয়ে দেখলাম যে মটরশুঁটিগুলো আছে, তো ভাবলাম মটরশুঁটিগুলো দিয়ে দিই চচ্চড়ি। আর বাঁধাকপি চচ্চড়ি বা ফুলকপির ঝোলে যদি মটরশুঁটি দেওয়া হয় খুবই ভালো লাগে, তাই না খেতে? মটরশুঁটি যেহেতু মিষ্টি মিষ্টি লাগে, তো এই জন্য মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম আমি। তো আমার আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি মশলা করে নেবো। তো এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর প্রত্যেক দিন এই পেঁয়াজ কাটতে গেলে আমাকে একবার না একবার কাঁদতেই হবে। তো দিয়ে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো এত ঝাঁঝ যে কী বলবো, চোখ থেকে জাস্ট জলই বেরিয়ে আসছে। তো দিয়ে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এখন আমি আদাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আদাগুলো ছাড়িয়ে এখন ছোটো ছোটো করে কেটে নেব। আদা আর রসুনগুলো ছাড়িয়ে নেবো। আর রসুন যেহেতু আগে তো প্রথমে প্রথমে আমি বড়ো বড়ো রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, তো এখন ছোটো ছোটোগুলো থেকে গেছে, তাই সময় লাগছে একটু ছাড়াতে। তো রসুনগুলো দেখা হয় একে করে সবগুলো আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু সকালবেলা ডিমের ভুজিয়া করেছিলাম পান্তা খাওয়ার জন্য, যেহেতু কদিন ধরে আমি আর আমার ছেলে খুবই পান্তা খাচ্ছি, আমরা যেহেতু গ্রামের বাড়ি, তো আমাদের একটু পান্তাটা খাওয়ার একটু বেশি ভালো লাগে। তাই তোমার দাদাভাই না থাকার জন্য আমি আর আমার ছেলে তাড়াতাড়ি করে পান্তাটা খেয়ে নিলাম, নাহলে দেখলে বকাবকি করবে, যেহেতু কদিন আগে ঠান্ডা লেগেছিলো আমার। তো এদিকে দেখো আনাজগুলো সব কাটাকাটি করে নিয়ে আমি এখানে ভাতটাও আমার হয়ে গেছিলো, ভাতের মাঠটা গড়িয়ে দিয়ে আমি চলে এসেছি মাছগুলো নিয়ে ধোয়ার জন্য। যেহেতু মাছওয়ালা দাদাটা মাছগুলো কেটে দিয়েছে, কিন্তু আঁইশগুলো যেহেতু যত ছাড়ালেও অল্প একটু থেকে যায়, তো এই জন্য আঁইশগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর মাছটা ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব, তারপরে রান্নাটা চাপাবো। তো এখনও রান্না আমি চাপাইনি বলে ভাতটা হয়ে গেছে, তরকারিগুলো বাকি আছে, তো তরকারিগুলো করে নেব। আর যেহেতু এখন তো পরীক্ষা শেষ, তো ছেলে এই জন্য বাড়িতেই থাকে, তো ছেলেই এখন ভিডিও করে দেয় আমার। তো এই জন্য দেখো যে মাছগুলো আমার সব এখন ভালো করে আমি আঁইশগুলো ছাড়িয়ে নিয়েছি, তখন মাছগুলো ভালো করে আমি ধুয়ে নেব। আর আমার ছেলেকে একটু বকাবকিও করছিলাম, যেহেতু ও মানে কথাই বলতে গেলে কোনো শোনে না, যে পান্তা টান্তা খেয়ে দিয়ে দেখো এদিকে ও আচার খাচ্ছে, যেহেতু আমের আচার আগের বছর করেছিলাম বাড়িতে, তো আচার খাচ্ছি, সেই জন্য ওকে একটু বকাবকি করছিলাম, যেহেতু পান্তা খাওয়ার পর টক খেলে আবার এসিড টেসিড হয়ে যাবে বলে। তো এদিকে দেখো মাছগুলো তারপরে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এসে এখানে মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তো তেলটা আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। মাছে হলুদ নুন মাখিয়ে নিয়ে এখন এক এক করে মাছগুলো আমি সব ভালো করে ভেজে নেব, তারপরে আমি রান্না করব। আর বেগুনগুলো যেহেতু অনেকটাই নরম আর বেশ মিষ্টি খেতে, তাই ভাবলাম আজকে বেগুন দিয়ে মাছের ঝোল করি। মাছটাও দেখেই মনে হচ্ছে খুব ভালো হবে। তো এই যে দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এখন এক এক করে আমি সবগুলো তুলে নেব, তারপরে আমি করব মাছের মাথাটা ভাজা ভেজে নেব ভালো করে। তো এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। যেহেতু চচ্চড়িয়ে দেবো তাই মাছের মাথাটা একটু আমি ভেঙে নিলাম ভালো করে। তারপরে তো মাছের মাথাটা আমার ভালো করে ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে দেখো মশলাটা আমি বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো। তো মশলাটা আমি কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা ঝোলে দেবো বলে রেখে দিয়েছি। তো এখন মশলাটার পরে আমি দিয়ে দিচ্ছিলাম কিছু গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে দেবো বাঁধাকপিগুলো যে কেটে রেখেছি, ভালো করে ধুয়ে রেখেছি, তো আরেকবার দেওয়ার সময় ধুয়ে নেবো। তো এই যে মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে ধুয়ে দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে আমি বাঁধাকপিটা আগে কষাবো মশলার সাথে, তারপরে অল্প একটু জল দেবো, যেহেতু এই সময় বাঁধাকপি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তো তবু একটু লাস্টের দিকে জল দেবো, নাহলে বাঁধাকপিটা হয়তো হবেই না। তো এদিকে দেখো আমার মশ বাঁধাকপির যে জলটা ছিল ওটা পুরো শুকিয়ে গেছে, এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো আর মাঝে মধ্যে একটু নেড়ে নাড়িয়ে নেবো, না হলে বাঁধাকপিটা নিচে লেগে যাবে। তো এদিকে দেখো বাঁধাকপিটা আমি এখন আমার পুরো বাঁধাকপিটা সুন্দরভাবে হয়ে গেছে, এখন আমি নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। যে দেখো বাঁধাকপিটা আমার রান্না কমপ্লিট। এখন আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, এখন আমি বেগুন আর আলুগুলো হালকা ভেজে নেব। তাই জন্য দেখো এখন বেগুন আলুগুলো হালকা করে আমি ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, না হলে ঘাঁটা হয়ে যাবে। তো এদিকে তো বেগুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার, এখন দিয়ে দেবো আমি মশলা। যে মশলাটা বেটে রেখেছিলাম তো অর্ধেকটা চচ্চড়িয়ে দিয়ে দিলাম আর অর্ধেকটা আমি ঝোলে দিয়ে দেবো। তো এদিকে দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি, এখন মশলাটা তেলের সাথে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। তো এদিকে দেখো এখন আমি কষাচ্ছি মশলাটা, তো মশলাটা আমার কষানো অনেকটাই হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলাগুলো। তো গুঁড়ো মশলা বলতে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। লঙ্কা যেহেতু বেটেছি তাই একটু অল্পই লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। তো এই লঙ্কা গুঁড়ো আর হলুদ নুন দিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষাবো। তো কষানো হয়ে গেছে মশলাটা আমার, এখন আমি দিয়ে দিচ্ছি বেগুন আর আলু ভেজে রাখা বেগুন আলুগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি জল। তো জলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো, তারপরে আমার ঝোলটা হয়ে যাবে। তো এদিকে দেখো ঝোলটা আমার ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। তো যতটা লাগবে ততটাই দেবো, সবগুলো মাছ দেবো না, কিছুটা ভাজা রেখে দেবো। তো এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ফুটে গেলে ঝোলটা আমার পুরো কমপ্লিট। তো ঝোলটা দেখো আমার ফুটে গেছে, তো আমার ঝোলটা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি, তারপরে খাবার দাবার বেড়ে নেবো তিনজনের জন্য। তো এদিকে দেখো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি আর দেখতেও কত সুন্দর হয়েছে। তো এদিকে দেখো তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি, এবার তিনজন খেতে বসে যাব। তো এদিকে দেখো তিনজন খেতে বসে গেলাম। আর আজকে আমরা খাওয়ার সময় কথা বলিনি, কেন বলো তো, যেহেতু বাইরে একটু কিছু আওয়াজ হচ্ছিলো, যে যার জন্য আমার সে ভয়েসটা কাটতেই পারবো না, ভয়েসটা থেকে গেলে ভিডিওটা ভালো লাগবে না, তাই আজ খাওয়ার সময় আর কোনো কথা না বলেই জাস্ট ভিডিও করেছি। তো এদিকে দেখো আমার খেতে বসে গেছি। আর আমি তো রান্না তো কী করেছি তোমাদের তো আগেই বলেছি। তো আলু বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করেছি। আর তোমার দাদাভাই কিছুদিন আগে বাজারে গিয়েছিলো, মিষ্টি আর দই নিয়ে এসেছিলো। আর মিষ্টি বাড়িতে ছেলে থাকলে তো মানে বুঝতেই পারছো, তো মিষ্টিটা ওর জন্য থাকতেই পারিনি, তো মিষ্টিটা খেয়ে নিয়েছে, কিন্তু দইটা থেকে গেছিলো। তাই তোমার দাদাভাই বললো দইটা যখন ফ্রিজে আছে দইটা বের করে নাও, দইটা খাওয়া হবে। তো এই যে দেখো দইটাও নিয়ে নিয়েছি। আর তোমার দাদাভাইয়ের জন্য লঙ্কাটা আমি ধুয়ে রেখেছিলাম টেবিলের উপরে, কিন্তু নিয়ে আসতে আর মনে নেই, তাই তোমার দাদাভাই লঙ্কাটাও নিয়ে নিল। আর তরকারিগুলো আজকে মানে হালকা ঝাল হয়েছে, বেশি ঝাল হয়নি, তাই তোমার দাদাভাই দুটো লঙ্কা নিয়েছে। আর এখন কদিন ধরে আমি আর লঙ্কাই খাচ্ছি না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তাই লঙ্কাটা বেশি খাওয়াটা উচিতও নয়। তো এই জন্য দেখো আর লঙ্কাগুলো নিয়ে এসে দেখে মনে হচ্ছে বেশ নরম কচি লঙ্কা, কিন্তু প্রচণ্ড ঝাল লঙ্কাগুলো। তো এই দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে আমি বাসন টাসন ধুয়ে আর আমার আর রেস্ট নেই। তো খাওয়া দাওয়া করেই আমি ঘর দুয়ার লাতা দিতে লেগে পড়েছি, যেহেতু কালকে বৃহস্পতিবার সকালে লাতা দিতে সময় পাইনি, তাই জন্য এখন লাতাটা দিয়ে নিচ্ছি। তো সমস্ত ঘর লাতা দেওয়া হয়ে গেছে আমার ছাদে, তারপরে রান্নাঘরে। আর রান্নাঘরটা এখন আমি বিকেলেই দিয়ে দিলাম, নাহলে প্রত্যেক বৃহস্পতি বুধবার দিন আমি রাত্রে খাওয়া দাওয়ার পরে রাত্রে লাতা দিই। আর রাত্রে লাতা দেওয়াটা একটু কষ্টই হয়ে যায়, যেহেতু ঠান্ডা পড়েছে, তো ঠান্ডায় জলে হাত দেওয়া মানে বুঝতে পারছো। তো গোবর আর মাটি দিয়ে আমি পুরো ঘরটা লাতা দেওয়া হয়ে গেছে, রান্নাঘরও লাতা দিয়ে নিয়েছি, শুধু দুয়ারটাই বাকি ছিল। তো জন্য দেখো দুয়ারটা এখন আমি ভালো করে গোবর আর মাটি দিয়ে লাতা দিয়ে নিচ্ছি। তারপরে ঘরগুলো আমি ঝাড় দিয়ে তারপরে লাতা দিয়েছিলাম। তো বাইরটা শুধু বাকি আছে মানে ঝাড় দেওয়ার জন্য। তো লাতা দেওয়ার কমপ্লিট হয়ে গেলে তারপর বাইরটা ঝাড় দিয়ে নেবো। আর ছাগলটা তোমার দাদাভাই ঢুকিয়ে দিয়েছে, যেহেতু লাতা দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তোমার দাদাভাই ছাগলটা ঢুকিয়ে দিল। তো এই জন্য ছাগল ঢোকানোর আর কোনো জ্বালা নেই আমার। তো ছাগলটা যেহেতু ঢুকিয়ে দিয়েছে, আর মাছিও কামড়াচ্ছে আর ঠান্ডা লেগে যাবে, এই জন্য তোমার দাদাভাই তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছে ছাগলটাকে। তো আমি লাতা দিয়ে ঘর বাইরেগুলো ঝাড় দিয়ে তারপরে কাপড়টা কেচে নেবো, তারপর সন্ধ্যা দেবো। তো এই দিয়ে দেখো লাতা দিয়ে আমার কমপ্লিট, বাইরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো আর যারা নতুন ভিউয়ার্স আছে আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।